শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি অনেক অনেক ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আশীর্বাদে আমিও অনেক ভালো আছি। তো আজকের বাড়ি থেকেই ব্লগটা শুরু করতে পারলাম না, তো গাড়িতে উঠেই আর ব্লগটা শুরু করলাম। তো আজকের যাচ্ছি বিপত্তারিণী বার করতে। আমাদের গ্রামেতে আগে হতো, কিন্তু এখন আর হয় না। তো সেই জন্য অনেকটা দূরেই যেতে হচ্ছে, মানে ক্যানিং ব্রিজের ধারেই। তো এই যে আমার পাশের দিনে একটা কাকিমা বসে আছে, আমার যার এই দুটো হচ্ছে আমার একটা কাকিমা হয় আর তো একটা জা হয় আর একটা জায়ের মেয়ে। তো আমরা এই কজনেই যাচ্ছি। তো গাড়ি থেকে নেমে গেছি আর এখন হাঁটছি তো নদীর পাড় দিয়ে। আর তোমাদের সঙ্গেও একটু শেয়ার করলাম তো নদীটা মানে কেমন। তো এই যে ক্যানিং ব্রিজটা দেখো, ওপরে আর নিচেতে নদী, তো এখন ভাটা পড়ে গেছে। আর কত সুন্দর দেখো দেখতে লাগছে। তো ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। আর এটা তো নদীর পাড়, তো এখানে লোকজন অনেক বসে থাকে। আর এই যে দেখো নিচেতে নৌকা আছে। তো তারপরেই আমরা চলে এসেছি মন্দিরের ভিতরে। তো এসেই বসে গেছি। আর আমার না এতটাই যে লজ্জা লাগছিল ভিডিও করতে, সেই জন্যই ছোটো কাকিমাকে বললাম যে কাকিমা তুমি একটু ভিডিও করে দাও। সেই জন্য সবাই মানে ভিডিওটাও উনি করে দিল। তো সবার সামনে ভিডিও করতে আমার যেন কেমন একটা লাগে। তো এই যে বসে গেছি, আর এখন সবাই মানে বসে ব্রাহ্মণও পুজোতে বসে গেছে। তো তারপরেই এই যে পুষ্পাঞ্জলি দেবো বলে আমরা বাড়ি থেকে ফুল নিয়ে এসেছিলাম, তো সেই তুলসী পাতা দুর্বগুলো আগে থেকে বেছে নিচ্ছি। তারপরেই আমাদের পুষ্পাঞ্জলিটা দেওয়া হয়ে গেছে। আর সবাই ধূপ দিয়ে তো ঠাকুরকে একটু আরতি মতন করছিল, তো আমিও ধূপ নিয়ে আর আরতি করে নিলাম। তো তারপরে গড় করে নিয়েছি। আর এই যে দেখো এই ভিডিওটা আমার জায়েরকে মানে আমি বলেছিলাম তো তুমি ভিডিওটা একটু করে দিও। তো এই যে সব ঠাকুরগুলোও দেখিয়ে দিল। তো তোমরা বন্ধুরা যারা এখন আমার ভিডিওটা দেখছো, তো ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার অনুরোধ রইল। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে। আর যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে দেবে, আর পাশে থাকা বেল বাটনটি অবশ্যই প্রেস করে দেবে। তাহলে আমি যখন নিত্য নতুন ভিডিও ছাড়বো কিন্তু প্রথমে তোমাদের কাছেই যাবে। তো এই যে আজকের না অনেকটাই কম লোক হয়েছে। তো প্রথম বিপত্তারিণী বারটা তো আমরা করিনি, তো দ্বিতীয়টাই মানে লাস্টেরটাই আমরা করলাম। তো তারপরে সবার লাস্টে যে মানে কি বলে এটা আমি ভুলে যাচ্ছি, তো এই যে ফল টল থাকে না, এটা কী যেন একটা বলে, তো দেখতে হয়, সেটাই আমি দেখে নিলাম কটা ফল টল থাকে, তো সেটাই দেখে নিলাম। তো তারপরে প্রসাদ তো আমরা ওখান থেকেই কিনেছিলাম, তো কিনেই পুজো দিয়েছিলাম, বাড়ি থেকে কিছু তো নিইনি। তো তারপরে পুজো টুজো দিয়েই বাড়ির দিকেই মানে <laughs> হাঁটছি, তো গিয়ে গাড়ি উঠবো। তো ওটাকে বলে না ভোরা দেখা। তো বাড়িতে আমি চলে এসেছি, এসেই আর শাড়িটা চেঞ্জ করে নাইটিটা পরে নিয়েছি, আর মুখ হাত পাও ধুয়ে নিয়েছি। আর আমার ছেলেকে তো আমি নিয়ে যাইনি। আর এই যে দেখো প্রসাদ, তো তোমাদের দাদাভাই আর আমার ছেলে ঘুমাচ্ছিলো, তো ওদেরকে ডেকে থালায় করে আমি দিলাম। আর এই যে মায়ের ডোর আর এই যে বাতাসা ওখানটায় কিনে আবার দিয়েছিলাম।
আর এই পুজোর প্রসাদটা ওখান থেকেই তো কিনেছিলাম বললাম। আর আমার ছেলেকে নিয়ে যাইনি কেননা ওর বাবা বাড়িতে আছে বলে, আর ওর বাবার কাছে ও ভালোই থাকে। আর ওখানটায় গেলে না ও মানে কান্নাকাটি করবে বলে ওই জন্য আর নিয়ে যাইনি। কিন্তু ওর বাবা যদি না বাড়ি থাকতো তাহলে কিন্তু নিয়ে যেতে হতো। আর এই যে পাশে টেনে যে প্রসাদটা আছে দেখতে পেলে, ওটা আমার জায়েদেরকে দেবো। তো এই যে আমিও এখন একটু প্রসাদ নিয়ে আর গালে দিয়ে দিলাম গড় করে। আর সকাল থেকে তো কিছু খাইনি, তো কেমন যেন একটা হচ্ছে। তো একটু পরেই যাব লুচিটা বানাতে, প্রসাদটা খেয়ে নিয়ে। তো তারপরেই এই যে তোমাদের দাদাভাইয়ের হাতে আমি একটা ডোর বেঁধে দিচ্ছি, আর আমিও একটা হাতেতে বেঁধে নেবো, আর ছেলেকে দেবো না। ও জেঠিমা প্রথমবার করেছিল তো ওকে একটা দিয়েছিল ডোর, তো সেটাই ওর হাতেতে আছে, আর ওই জন্য ওর হাতেতে দেবো না। তো এই যে আমারটাও বেঁধে দিল। তো তারপরেই এই যে কলেতে চলে গেছিলাম, আর আমি আর তোমাদের দাদাভাই। তো এই যে ব্যাগেতে দেখতে পাচ্ছ জল, আর পাশে একটা সাদা ড্যামেতে জল আছে, তো ভর্তি করে নিয়ে কলে থেকে চলে এসেছি। এসেই আর এদিকে বুটটা আমি সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি, আর ওদিকে আলুটা কেটে দিচ্ছে। আর তার আগের দিনকে তেল নিয়ে এসেছিলো এক প্যাকেট, আর সুজি নিয়ে এসেছিলো, আর বুট নিয়ে এসেছিলো। তো আগের দিনকে তো আমি ভিডিও করিনি, তো সেই জন্য আগেই আমি দেখাতে পারিনি, তো আজকের এই মানে দেখিয়ে দিলাম। তো এই যে তেলটা এখন আমি কেটে নিচ্ছি আর বোতলটাতে ঢালবো বলে। আর এটা তো সর্ষের তেল, তো প্রত্যেকটা বারে যখন আমি লুচি বানাই তো রাইস তেলে আর নয়তো রিফাইন তেলেই বানাই, কিন্তু এবারে সর্ষের তেলেই বানাবো। কিন্তু ভয়েস ওভারটা তো আমি পরেই দিচ্ছি, কিন্তু লুচিটা না খুব টেস্ট হয়েছিল, সর্ষের তেলে বানিয়েছিলাম, হয়তো একটু লাল লাল মতো হয়েছিল, কিন্তু না অনেকটাই টেস্ট হয়েছিল। আর আমি যে সাদা নাইটিটা পরেছিলাম ওইটা কিন্তু আমি চেঞ্জ করে তারপরে আমি কলে গেছিলাম, কারণ সাদা নাইটি না তো এখানে সেখানে বসছি মাটির ঘর বারান্দায়, তো তো মানে নোংরা মতো হয়ে যাচ্ছে বলে ওটা আমি চেঞ্জ করে তারপরে আমি কলে চলে গেছিলাম। আর পাশেতে যে গামলাটাইতে আমি বসিয়ে দিয়েছি একটু জল, কারণ সুজিটা দেবো বলে। ময়দা তো দিয়ে শুধু লুচি বানালে কেমন যেন একটা মানে চামড়া চামড়া মতো হয়ে থাকে, সেই জন্য ওর সঙ্গে একটু সুজি দিয়ে দেবো হাফ প্যাকেট মতো। তো সেই জন্য মানে গামলাইতে একটু জল বসিয়ে গরম জলটা আমি লাবিয়ে নিয়েছি। আর এই যে হাফ প্যাকেট সুজি দিয়ে দিচ্ছি, কারণ পাঁচশো তো ময়দা, আর তার সঙ্গে যদি আমি গোটা প্যাকেট সুজিটা দিয়ে দিই তাহলে অনেকটাই হয়ে যাবে, আর দুজনে তো খাবো। আর তোমাদের দাদাভাই তেমন লুচি টুচি পছন্দ করে না, হয়তো দুই একটা খাবে, কিন্তু ও তো বলছে যে আমি ভাত খাবো, মায়ের কাছ থেকে ভাত নেবো। আর এই যে দেখো সুজিটা গরম জলে দিয়েছি, কত সুন্দর গলে গলে মতো গেছে। আমি উঁচু করে আবার তোমাদেরকে দেখাচ্ছি, আর এদিকে আবার তোমাদের দাদাভাইয়ের সাথে আমি কথা বলছি। তো এই যে দেখো, তো তারপরে এদিকে আমি লুচিটা ভাজছি আর তোমাদের দাদাভাই বেলে দিচ্ছে, আর আমি মানে গল্প করছি ওর সাথে যে লুচিটা কত সুন্দর মানে গোল গোল মতো হচ্ছে দেখো। তো বলছি ওকে, আর এদিকে আমি ভাজছি। আর আমি যখন লুচি বেলি কি রুটি বেলি না, কিন্তু গোল গোল আমি যেন তেমন করতে পারি না। সে লুচিটাতে একটু যদিও বা গোল হয়, কিন্তু রুটিটা কিন্তু গোল হয় না। তো সেটাই আমি ওকে বলছি, আর ও বলছে যে কে বেলে দিচ্ছে তো দেখতে তো হবে। তো এই গল্প করছি আর এদিকে ভাজছি। তো এখন রাত অনেকটাই হয়ে গেছে, আর বাচ্চারা তো আবার পড়তে এসেছিলো, তাদেরকে ছেড়ে দিয়ে তারপরে এই যে এদিকে তো ওকে ভাত দিয়েছি তো মার কাছ থেকে এনে, আর এদিকে আমার ছেলের লুচি ঘুগনি দিয়েছি, আর বলছি যে ও যদি ভাত খায় তো ফের ওকে দাও গালে গালে। আর আমার এই যে নিয়ে নিয়েছি লুচি চার পিস, আর এই যে ঘুগনি তো অনেকটাই তো করে আছে, তো সকালবেলাই খাবো ফের গরম করে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, তো ফিরে আসছি নেক্সট ভিডিওতে, বাই।